ভর্তুকিযুক্ত কৃষি সার নিয়ে কালোবাজারি অভিযোগে করিমপুর দু নম্বর ব্লক প্রশাসন পুলিশের সহযোগিতা একটি গুদামে হানা দিয়ে বিপুল পরিমাণে সার উদ্ধার করল। ঘটনাটি ঘটেছে করিমপুরের হাটগোয়াস গ্রামে। অভিযানে ছশো চৌষট্টি বস্তা ভর্তুকিযুক্ত সার সহ দুটি লরি আটক করা হয়েছে এবং গুদামঘর সিল করে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, করিমপুরের হাটগোয়াস গ্রামে তপন প্রামাণিকের গুদামে ভর্তুকিযুক্ত কৃষি সার নিয়ে কালোবাজারির অভিযোগ পেয়ে পুলিশকে সঙ্গে নিয়ে ওই গুদামে হানা দেওয়া হয়। সেখানে দেখা যায় দুটি লরি থেকে পঁয়তাল্লিশ কেজি ভর্তুকিযুক্ত কৃষি সার নামিয়ে গুদামে তোলা হচ্ছে। তবে বিডিও, কৃষি আধিকারিক এবং পুলিশকে দেখে লরির চালক খালাসি এবং গুদামের শ্রমিকরা পালিয়ে যায়। গুদামের মালিক তপন প্রামাণিক ঘটনাস্থল থেকে বেপাত্তা হয়ে যান।
পাশে একটি নতুন গোডাউন তৈরি হয়েছে, সেই গোডাউনে সরকারি ইউরিয়ার বস্তা আনলোডিং হচ্ছে। তো কৃষি দপ্তরের আধিকারিক এডিএ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে নিয়ে আমি এবং পুলিশ ওখানে যাই। এই গিয়ে দেখি যে ওই গোডাউনের মধ্যে আপনার এই বস্তাগুলো আনলোড হচ্ছে এবং ওইটার ক্ষেত্রে আমাদের দেখে সব পালিয়ে যায় এবং সেই কারণেই আমাদের সন্দেহ ঘনীভূত হয়। আমরা গোডাউনের ভেতরে গিয়ে দেখি যে ওই গোডাউনে প্রায় চারশো ছিয়াত্তরটি বস্তা অলরেডি স্ট্যাকড হয়ে আছে, প্লাস দুটো লরি আমরা পাই। ওই দুটো একটি লরিতে ঊনপঞ্চাশটি বস্তা এবং আরেকটি লরিতে একশো সাঁইত্রিশটি বস্তা ছিল। এই আমরা এই দুটো লরিকে সিজ করে পুলিশের কাছে সেফ কাস্টাডি করেছি এবং গোডাউনটাও সিল করে দিয়েছি। যে জায়গা যে যে জায়গাটা আমাদের খটকা লেগেছে সেটা হচ্ছে যে ওই গোডাউনের মধ্যে কয়েক হাজার ইন্ডাস্ট্রিয়াল ইউরিয়ার ফাঁকা বস্তা রাখা ছিল এবং বেশ কিছু মেশিন আছে ওই গোডাউনের মধ্যে যেটা প্যাকেজিং করার কাজে লাগে, বস্তা ভরা এবং বস্তা সিল করার কাজে লাগে। এবার আমার যেটা মানে মনে হয়েছে সেটা হয়েছে যে একটি কৃষির জন্য ব্যবহৃত ইউরিয়া সারের দাম এমআরপি হচ্ছে প্রায় উনিশশো টাকা, সরকার ভর্তুকি দেয় ষোলোশো টাকার উপরে। সেই জন্যে গরিব কৃষক সেই ভর্তুকিযুক্ত সারটি পঁয়তাল্লিশ কেজির বস্তা মাত্র দুশো ছেষট্টি টাকায় পায়। আর ইন্ডাস্ট্রিয়াল ইউরিয়ার উপরে যদি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যে ইউরিয়া বিক্রি হয় সেইটা সেইটার ক্ষেত্রে কোনো ভর্তুকি নেই। তো আমার মনে হয়েছে যে ওইখানে রিপ্যাকেজিংয়ের এর হয়তো কাজ হচ্ছিল এবং যেহেতু এখনো অবধি কেউ ওটা ক্লেম করেনি এবং এখনো অবধি কেউ সামনে আসেনি, আমার সন্দেহটা ঘনীভূত হয়েছে এবং পুলিশ নিজের অ্যাকশন নিচ্ছে, পুলিশ তদন্ত শুরু করেছে। আমরা গতকালই পুলিশের কাছে কেসও রেজিস্টার করেছি এবং পুলিশ নিজে অ্যাকশন নিচ্ছে।
ওই গোডাউনটা কোন গ্রামে ছিল?
ওই গোডাউনটা কোন?
কোন গ্রামে ছিল?
ওই গোডাউনটা হচ্ছে হাট গোয়াস কালী মন্দিরের পাশে, হাট গোয়াস গ্রাম।
হুম। ওই গোডাউনের মালিককে কি ধরতে পেরেছে না পালিয়ে গেছে?
না, মালিকের নাম জেনেছি কিন্তু কেউ সামনে আসেনি। মালিকের নাম হচ্ছে তপন প্রামাণিক বলে এক ভদ্রলোক আছেন। আমি মালিকের নামটা জানতে পেরেছি কিন্তু অসমর্থিত ওই আর কি। আমি আমি তো এখনো রেকর্ড দেখিনি যে কে ওই গোডাউনের অ্যাকচুয়াল মালিক। আমি ওখানকার এলাকার লোকজনের মুখ থেকে যেটা।